তো লাগবোই, কারণ কন্টেন্ট মনিটাইজ পাইছুন। আর হাসা কথা কইবার গেলে, <laughs> আর হাসা কথা কইবার গেলে কি, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়াইন শ্রী, কে কোথায় আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি বাইর হচ্ছি, এক জায়গায় যাব, একজনের কন্টেন্ট মনিটাইজ হয়েছে, সেট আপ করিতে লাগে, সেট আপ করা দেওয়ার জন্য এই মুহূর্তে ফোন করেছিল, আমার যাইতেই লাগে। আজকে গিয়ে সেট আপটা করে দিয়ে আসবো। সবাই থাকেন, কার সেট আপ করবো ইনশাল্লাহ। এই ব্লগটা পুরোটা দেখবেন, গিয়ে সেট আপ করবো, সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকেন। এটা হলো আমাদের গ্রাম অঞ্চলের জায়গা। দেখুন, রাস্তার মাঝে জ্বালা ফালানো যাবে, মানে কি বলবো, ভোটের সময় বাবা মামা সব কিছু বলে ভোটটা নিয়ে যায়, কিন্তু রাস্তাগুলো আর হয় না, রাস্তাগুলো। যে আস্তে আস্তে এসে গেলাম মাহিরা ব্লগ পেজ দিদির বাড়ি। কো দিদি? এই যে দিদির বাড়িতে। দিদি, কিরম আছুন?
ভালা আছি, আল্লাহ দিলে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনারা সবাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। সবাই থাকুন যে ব্লগটা, পুরো ব্লগ পাইবেন। আইসি কিন্তু দিদির কন্টেন্ট মনিটাইজ হচ্ছে, কন্টেন্ট মনিটাইজটা সেট আপ করবার লাগি আইছি। সবাই থাকুন যে আমরার পাশে, ব্লগটা না, এটা লাগতো না।
দেখুন দাদা কি আনছে আমার।
এই যে দিদি আইতাছে। দিদি কি আনতাছে আবার?
শরবত, গরমের মধ্যে আইছি না।
ওহো, দিদি শরবত লইছে। ঠিক আছে, শরবত হাতে লইলাম। বিসমিল্লাহ। এই যে বই হলাম অলরেডি চা খাইবার লাগিয়া। এই যে দিদি লই আইছে, এডিয়ন চা খাইয়াম। তারপরে ফেসবুকের কাম আরম্ভ করে দেম, কন্টেন্ট মনিটাইজ করবার। এই যে বর্তমান আমরা কাম করতেছি। এই যে দিদির বাড়িতে অলরেডি খাইবার বয়ে পড়লাম। আন্ডা, মাংস, এদিকে মাংস, লেম্বু, পেঁয়াজ। এই যে দিদি আন্না দেত হয়ে আমরা বাইরে খাওয়াইতাছে। তো অবশ্যই যারা যারা আইবার চাইন কন্টেন্ট ক্রিয়েটররা, অবশ্যই আইলে যত্ন পাইবেন, সবাই আইবার পারবেন। দিদি লগে যোগাযোগ করিয়া, বুঝছেন? দর্শক ভাইয়াইন শ্রী, দিদির বাড়িতে আইলাম, খাওয়া দাওয়া করলাম, পেটটা ভরলাম। দুপুর টাইমে আইছি, খাওয়ার টাইমেই। আর আমি আসলে তো দুপুরেই ভাত খাই, সকালে ভাত খাইতে পারি না। তো খুবই ভালো লাগছে দিদির বাড়িতে আইয়া, খুবই আনন্দ পাইলাম, দিদিরে সেট আপ করে দিলাম। তো খুবই ভালো লাগছে। তো দিদি, আয়া আরো কষ্ট মষ্ট দিলাম, মনে কিন্তু খারাপ ভাবুন না যাবার।
না, কি আর কষ্ট, আইনারা আর গরমের মধ্যে আইছে না, আর আইনারা কষ্ট হয়ে গেছে, আইনারা মনের মধ্যে খারাপ নেই না যে, আমার কি একটু খারাপ লাগছে না, আমার আরো আজকে ভালো লাগতাছে।
ভালো তো লাগবোই, কারণ কন্টেন্ট মনিটাইজ পাইছুন। আর হাসা কথা কইবার গেলে, আর হাসা কথা কইবার গেলে কি, তার মানে মানষে কয় না যে আলের বলদ বইয়া খাইলেও বুড়া, শুইয়া খাইলেও বুড়া। হ্যাঁ। তা আমরা বেড়ান মানুষ, যে বেলা যেন যে খবর পাই আমরা জানি লাগবো, কাম করুন লাগবো, কাম কাজ করুন লাগবো। তো এই যে কাল্লা সকালে ছুটে দাম তেজপুর মানুষ লইয়া কাম করুন লাগবো। তা দিদি খবর দিছে সেট আপ করুন লাগে, অবশ্যই সেট আপ করে দিছি। তা আমি যত না জানি, আমার লগে আরেকজন লইছি, হে বেশি জানে, তো হেই করে দিছে সেট আপটা। তো অবশ্যই খুবই ভালো লাগছে। তো দিদির বাড়িতে আইলাম, সেট আপটা করে দিলাম, সবই ভিডিও সিডিও দেন যেন। তা আজকা
আইনা কথা কিরম লাগছে না লাগছে না আমি কইতারি না, কিন্তু আমার তাই আজকে বহুত শান্তি একদম, মানে কি কইবে আমি এরকম শান্তি।
পেজের নাম কিন্তু মাহিরা ব্লগ। তো সবাই সার্চ করেন যেন অবশ্যই আমার ভিডিওটা দেখিয়া, তো ইনশাল্লাহ সবাই পাওয়া যাবেন। আজকে বিদায় লই নাকি?
আচ্ছা, তো যাইন, আশা করি আবার আইবেন আমরা বাই।
ঠিক আছে, আবার দাওয়াত রইল, আয়াম ইনশাল্লাহ, আর আইনাও যাইবেন। আসসালামু আলাইকুম।